আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে এ সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে বিভিন্ন এয়ারলাইন্সের যাত্রাকালীন সময়, যাত্রাবিরতি এবং মোট খরচ কীরকম পড়বে এ সম্পর্কে বলবার চেষ্টা করব। আমরা প্রথমে জানব ফ্লাই দুবাই। যাত্রাবিরতি দুবাই মোট সময় পড়বে প্রায় বিশ ঘন্টার মতো এবং আনুমানিক মোট খরচ পড়বে পঁচানব্বই হাজার টাকার মতো। গালফ এয়ার অথবা লুফথানসা যাত্রাবিরতি বাহরাইন এবং মিউনিখ, যাত্রাকালীন সময় বত্রিশ ঘন্টার মতো পড়বে এবং মোট খরচ এক লক্ষ আট হাজার টাকার মতো পড়বে। টার্কিশ এয়ারলাইন্স যাত্রাবিরতি ইস্তাম্বুল, মোট সময় পড়বে প্রায় বত্রিশ ঘন্টার মতো, একত্রিশ থেকে বত্রিশ ঘন্টার মতো এবং আনুমানিক মোট খরচ পড়বে এক লক্ষ আঠাশ হাজার টাকার মতো। আবারও রয়েছে টার্কিশ এয়ারলাইন্স, যাত্রাবিরতি ইস্তাম্বুল, মোট সময় পড়বে প্রায় আঠারো ঘন্টার মতো এবং আনুমানিক মোট খরচ পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার মতো। ইন্ডা এয়ার অথবা ইতিহাদ অথবা এয়ার সার্বিয়া যাত্রাবিরতি হবে দুই জায়গায়, আবুধাবি এবং রোম, মোট খরচ পড়বে প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার মতো এবং মোট সময় পড়বে তিরিশ ঘন্টা। তো প্রিয় দর্শক, ভিডিওতে আমরা বিভিন্ন এয়ারলাইন্সের যাত্রাকালীন সময়, মোট খরচ এবং যাত্রাবিরতি সহ বিস্তারিত বলবার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.